লাভ you জিন্দেগি। আগে নিজের জীবনকে নিজে ভালোবাসো। তুমি যদি তোমার নিজেকে ভালোবাসতে না পারো, তুমি যদি তোমার নিজেকে রেসপেক্ট করতে না পারো, অন্য কেউ তোমাকে রেসপেক্ট দেবে না। কারো দায় পড়েনি তোমাকে রেসপেক্ট করতে, কারো দায় পড়েনি তোমাকে ভালোবাসতে। তাই তোমাকে নিজেকে তৈরি করতে হবে আগে নিজেকে। যখন তুমি নিজেকে একটা উচ্চ শিখরে পৌঁছাবে, দেখবে তোমার পিছনে অনেক লোকের লাইন দিচ্ছে। আর যখন তুমি লোকের পিছন পিছন ঘুরে বেড়াবে, দেখবে কেউ তোমায় পাত্তা দিচ্ছে না। নিজের পার্সোনালিটি যদি তোমার না তৈরি করতে পারো নিজে, তোমার কিন্তু কোনো মূল্য নেই দেশে। কোনো মানুষ তোমার তোমার ঘরের বলো, তোমার প্রিয়জন বলো, তোমার বন্ধু বান্ধব, তোমার হবু বউ বলো, নিজের গার্লফ্রেন্ড বলো, কেউ তোমাকে পাত্তা দেবে না যদি তোমার পার্সোনালিটি না থাকে। হ্যাঁ, হয়তো তোমাকে সঙ্গে করে বয়ে নিয়ে বেড়াবে। কী হিসেবে? যেমন বোঝা নিয়ে বেড়াই আমরা, পিঠে ব্যাগ কেন নিই আমরা? ব্যাগের মধ্যে কিছু সামগ্রী নেওয়ার জন্য। ঠিক তোমাকেও ওইভাবে সামগ্রীর মতো কিন্তু সঙ্গে করে নিয়ে বেড়াবে। তুমি হয়তো ভাবছো যে তোমাকে সাথে রাখছে, কিন্তু না, তোমার অবস্থাটা হচ্ছে ওই পিঠ ব্যাগের মতো, যার ভিতরে কিছু রাখার জন্য তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে, নইলে তোমাকে নিত না সঙ্গে। তো নিজের পার্সোনালিটি যদি তুমি ক্রিয়েট করতে না পারো, তাহলে কিন্তু দিন দিন তুমি হারিয়ে যাবে। Personality is the biggest point of human life. Personality যে মানুষটা নেই, সেই মানুষটা কিন্তু কখনোই খুব বেশি দূর দৌড়তে পারেনি বা খুব বেশি ক্রিয়েটিভিটি কিছু করতে পারেনি। আর যার পার্সোনালিটি আছে, সে দেখবে তাকে সমাজ ঠিক খুঁজে নেবে। তোমাকে যতই সামনে গালিগালাজ দিক, পিছনে জানবে সে তোমাকে খুঁজছে, কারণ তোমার পার্সোনালিটি তাকে একটা আক্রমণ করছে, বা তোমার পার্সোনালিটিকে তোমার সে ভয় পাচ্ছে সে, তাই তোমাকে হয়তো সে আটকানোর চেষ্টা করছে, সে তোমাকে ছোট করার চেষ্টা করছে। আর যত দেখবে তোমাকে সমাজে কেউ ছোটো করার চেষ্টা করছে বা তোমাকে ডমিনেশন করছে, তুমি বুঝে যাবে তোমার ফোকাসটা কিন্তু ঠিক জায়গায় আছে, তুমি সেই পথেই সমানে চলো। তুমি এটা মেনে রাখো যে তোমার পিছনে সমালোচনা হচ্ছে মানে তুমি কিন্তু সঠিক জায়গাটায় চলছো। তুমি একদম, তোমাকে আঘাত তখনই করা হবে যখন তুমি সামনের স্টেপগুলো খুব সুন্দরভাবে ফেলবে। তোমার আঘাত তখন কেউ করবে না যখন তুমি নর্মাল জীবনযাপন করবে। শুনেছো কখনো বাড়িতে যে বিড়ালটা ঘুরে ঘুরে বেড়ায় তাকে কেউ ইট দিয়ে মারতে গেছে? বা বাড়ির গলিতে যে কুকুরটা শুয়ে থাকে তাকে কেউ মারতে গেছে? হ্যাঁ, কোন কুকুরটাকে মারতে যায়? যে বাঘের মতো গেটের সামনে দাঁড়িয়ে থাকে। তো তোমাকেও সেই বাঘ হতে হবে জীবনে। ওই বাড়ির গলির কুকুরটা বা বিড়ালটার মতো যদি পড়ে থাকো গলির মধ্যে, তাহলে কিন্তু জীবনের অস্তিত্ব হবে না। তোমাকে জঙ্গলের বাঘ হতে হবে, তোমাকে সমাজের বাঘ হয়ে দেখাতে হবে। তোমাকে তোমাকে জীবনের নিয়মগুলোকে বুঝতে হবে যে কীভাবে কীভাবে করা যায়। তোমাকে নিজেকে নিজে রেসপেক্ট করতে হবে আগে, নিজের কনফিডেন্স লেভেলটাকে এতটা লেভেলে নিয়ে যেতে হবে তোমাকে। তার জন্য কি প্রচুর পরিশ্রম দরকার, প্রচুর এক্সারসাইজ দরকার, নিজেকে প্রচুর সময় দেওয়া দরকার। যখন এগুলো করতে পারবে, দেখবে জীবন ঠিক তোমার সোজা পথে চলছে। আর যেসব বাধা বিপত্তিগুলো বারবার তোমার সামনে আসছে, দেখবে সেগুলো একটিও থাকছে না তোমার সামনে। সব কখন হাওয়ায় উড়ে গেছে তুমি নিজেও জানতে পারবে না।
তাই তোমাকে জীবনে বড় হতে গেলে আগে নিজের Self confidence এবং Self Improvement, এই দুটো জিনিস সবচেয়ে বেশি জরুরি। যদি তুমি নিজেই লো কনফিডেন্স হও, যদি নিজেই ডাউটনেসে ভোগো, তোমার সামনের জন যতই তোমার ক্লোজ হোক, দেখবে সে তোমার দিকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না, সে ঠিক অ্যাভয়েড করে তোমাকে বেরিয়ে যাবে। তুমি বুঝতে পারবে না যে তুমি কখন পিছনে চলে এসেছো। তাই সামনের দিকে যেতে গেলে নিজের Self confidence, Self Improvement, নিজের পার্সোনালিটি, এগুলো কিন্তু অ্যাচিভ করতে হবে তোমাকে নিজে। সেগুলো কিন্তু কেউ তোমাকে অ্যাচিভ করে দেবে না। তোমার যত ক্লোজ ফ্রেন্ডই হোক, তোমার নিজের বাবা মা, নিজের স্ত্রী বলো, কেউ তোমাকে Self confidence এনে দিতে পারে না যদি তুমি নিজে সেটা না অর্জন করতে পারো। তাই বন্ধু, যদি তুমি জীবনে অগ্রগতি করতে চাও, অবশ্যই Self confidence এবং সেলফ ইমপ্রুভমেন্টের দিকে অবশ্যই আগে খেয়াল রাখো।